টাইগারদের আধিপত্যে অসহায় আইরিশরা, ব্যাটে বলে দাপুটে টি-টোয়েন্টি সিরিজ জয়। তৃতীয় ম্যাচে পাত্তাই পেল না আয়ারল্যান্ড। আট উইকেটের বিশাল জয়ে ট্রফি বাইরে যেতে দিল না টাইগাররা। তিন ম্যাচের টি-টোয়েন্টি সিরিজে প্রথম ম্যাচ হারের পর দ্বিতীয় ম্যাচ থেকে ঘুরে দাঁড়ায় বাংলাদেশ। দুদল সমান সমান ম্যাচ জেতায় সিরিজের শেষ ম্যাচ হয় ফাইনাল। চট্টগ্রামে দুপুর দুইটায় ফাইনালে প্রথমে ব্যাট করতে নামে আয়ারল্যান্ড। টাইগারদের বোলিংয়ে দিশেহারা হয়ে পড়ে আইরিশ ব্যাটাররা। উনিশ ওভার পাঁচ বলে সবগুলো উইকেট হারিয়ে করতে পারে মাত্র একশো সতেরো রান। জবাবে পরে ব্যাট করতে নেমে তানজিদ তামিমের দুর্দান্ত ফিফটিতে মাত্র তেরো ওভার চার বলে দুই উইকেট হারিয়ে রান তুলে নেয় বাংলাদেশ। ম্যাচ সেরা হয়ে পুরস্কার পেয়েছেন এক হাজার মার্কিন ডলার। দুই ম্যাচে জয়ের পেছনে বড় অবদান ছিল শেখ মেহেদীর। সিরিজ সেরা হয়ে পুরস্কার পেয়েছেন দুই হাজার মার্কিন ডলার। অধিনায়ক হিসেবে ধারাবাহিক পারফরম্যান্সে নতুন মাইলফলক অর্জন করেছেন লিটন দাস। প্রথম বাংলাদেশি অধিনায়ক হিসেবে পাঁচটি টি-টোয়েন্টি সিরিজ জয়ের কীর্তি এখন লিটনের।